দর্শক বন্ধু, আসুন আরবি হরফ কিভাবে যুক্ত লেখা যায় খুব সহজেই দেখুন। সবগুলো হরফের শেষে ইয়া হবে। প্রথমত বা যুক্ত ইয়া, তারপরে তা যুক্ত ইয়া, সা যুক্ত ইয়া, জিম যুক্ত ইয়া। এভাবে প্রত্যেকটি হরফের সাথে সাথে একটি একটি ইয়া যুক্ত হবে। মাশাআল্লাহ, আপনিও পারবেন, একটু চেষ্টা করলে হবে। আরবি লেখা একদিনেই শেখা যায় না, বাসায় বেশি বেশি প্র্যাকটিস করলে খুব সহজে পারা যায়। আরবি লেখা মাঝে মাঝে লিখতে হবে, লেখার ধরনটা সুন্দর হওয়ার জন্য। এইভাবে দেখবেন কোন হরফের সাথে কোন হরফটা যুক্ত হলে কিভাবে লেখা যায়। আস্তে আস্তে লিখবেন, লেখাটা সুন্দর হবে। মাশাআল্লাহ, খেয়াল করুন কিভাবে লেখার গঠনটা দেওয়া হয়। ফা আর কফ একই হবে, শুধু কফের উপরে নুক্তা দুইটি হবে, ফার উপরে একটি নুক্তা হবে। আপনিও পারবেন, শুধু বাসায় একটু প্র্যাকটিস করতে হবে, আর কিছুই না। লেখা দেখে দেখে শেখা অনেকটা সহজ। এরকম লিখবেন, ইনশাআল্লাহ আপনিও সহজেই আরবি লিখতে পারবেন। আলহামদুলিল্লাহ।